আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, আল্লাহর রহমতের বৃষ্টি নামছে। প্রচুর পরিমাণ গরম আছিল আজকে। আল্লাহর বৃষ্টির দেওয়ার পরে এত একটা ঠান্ডা লাগে, এই শান্তি পৃথিবীর কোনো জায়গাতেই পাওয়া যায় না। আল্লাহর রহমতের বাতাস, আল্লাহর রহমতের বৃষ্টি ছাড়া কোনো শান্তি নাই। যতই আপনি এসির তলে থাকেন, ফ্যানের তলে থাকেন, ফ্যান সাইডে সারাদিন শুইয়া থাকলেও এই যে আল্লাহর যে রহমতের বাতাস আর বৃষ্টি, এর মতন আরাম আর আপনি কোনো জায়গায় পাইবেন না। দেখেন কিভাবে বৃষ্টি নামছে, পুরা অন্ধকার হইয়া গেছিল গিয়া। কারণ বৃষ্টিটা নামার পরে অনেক শান্তি লাগতাছে। এই যে অনেক বৃষ্টি হইতাছে। আর এই ফুল গাছগুলা না একদম ঝিম ধইরা গেছিল গিয়া। কোনোদিনও মানুষে কয় না যে তুলা দুধে ফুলা বাঁচে না, পানি যতই দেই গাছের গোড়ায়, কিন্তু গাছ যেমন দেখা যায় মরা মরা হইয়া থাকে। এই যে দেখেন না, আর আমার পান গাছটা তো একেবারেই গেছে, এটা নিয়ে পান টান কিছুই নাই। খুব শান্তি লাগতাছে বৃষ্টি অনেক। কিছুক্ষণ সময় বৃষ্টি হইছে, দেখেন গাছগুলা কত সুন্দর লাগতাছে। এই যে দেখেন কত সুন্দর বৃষ্টি হইতাছে না, বোঝা যাইতেছে যে রাইত হইয়া গেছে গিয়া, এমন অন্ধকার করছে। ওরে বৃষ্টি, মাঝে মধ্যে মন চায় বৃষ্টির মধ্যে গিয়ে ভিজি। খুব ভালো লাগতেছে বৃষ্টি, অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে। কার কার দেশে বৃষ্টি হইতেছে একটু কমেন্টে জানাইবেন। অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিব সোনার নুপুর। এই যে সুইমিং পুলেও পানি পড়তাছে, অনেক একদম বরাবর হয়ে গেছে সুইমিং পুল। অনেক বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এই যে এই ফুল গাছটাও কিন্তু মরা ধইরা লাইছিল বৃষ্টির কারণে, পানির কারণে। এটা এমন গাছটা বেঁকা হইয়া রইছে, পানি দেওয়া হয়, তারপরে তো জিতা লাগে না, বোঝা যায় যে পাতাগুলা মরা মরা শুকাই শুকাইয়া থাকে। এই যে কি সুন্দর বৃষ্টি পড়তাছে, কি অন্ধকার হইয়া রাখছে দেখছেন, অনেক অন্ধকার হইয়া রইছে। ভালোই লাগতাছে বৃষ্টি আওয়ানে। ও খুব শান্তি, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আছে আর বৃষ্টি পড়তাছে, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বৃষ্টি না আসলে শান্তি, এতটা শান্তি লাগতো না। এই যে দেখেন, বৃষ্টি না আসলে এতটা শান্তি লাগতো না, এখন খুব শান্তি লাগতেছে, কোনো গরম বোঝাই যাইতেছে না। এত গরম পড়ছিল আজকে বলার বাহিরে।
দেখেন বাসার ভিতর পর্যন্ত অন্ধকার লাগতেছে, এই বৃষ্টি তো বাইরে আর লাগে এত অন্ধকার লাগতেছে।